তো বন্ধুরা দেখো, আজকে ছেলের ড্রয়িং ছিল, আজ তো শনিবার, তো চলে এসেছিলাম সকালবেলা উঠে কাজ বাজ সেরে বাড়ির, তারপরে ছেলেকে নিয়ে চলে এসেছি দেখো। আর বাড়ি দেখো এখানে এসে ভাইকে কতটা আনন্দ হয়েছে। আর তো গরমে দেখো আমি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে আছি। 2টোর থেকে আজকে ড্রয়িংটা আছে, 2টোর সময় নিয়ে যাব। তো ওই যে মা রান্না বসিয়ে দিয়েছে কাঠে। দেখো আমি বললাম এত রোদের মধ্যে কাঠে রান্না করা কী দরকার। আর তারপরে আমার ছেলের জন্য একটা ডাব রেখে দিয়েছিল মা, সেটাই কেটে দিয়েছিলাম, আর ওই যে খাচ্ছিল। আর আরেকটা ডাব একটু লাওয়া হয়ে গেছিলো, তো ওটা দেখো খাবো। আমার খুব ভালো লাগে এরকম ধরনের লাওয়া নারকেল খেতে। তারপর দেখো ছেলেকে দিয়েছি শাক ভাজা আর ওই যে তরকারি, তো ওকে খাইয়ে তারপরে যাব দিয়ে আসতে। দিয়ে এসে তারপরে হচ্ছে আমি খাবো। তো দেখো ভেবেছিলাম দিয়ে এসেই খাবো, তো মা বললো খেয়ে যেতে। দেখো কতগুলো ভাত দিয়েছে, আর শাক ভাজা তো মাঠের শাক অনেকদিন খাই না, অনেকগুলো ভাত দিয়েছে। তো খেয়ে দিয়ে ওকে দিয়ে আসি আগে, দিয়ে এসে তারপরে বাড়ি এসে একটু রেস্ট নেব। তো এত রোদ্দুর, মানে রোদ্দুরের মধ্যে মুখ ফোরানো যাচ্ছিল না। চলো টাটা সবাই কাছ থেকে, বেশি বড় ভিডিও দেখাতে পারলাম না তোমাদের।